সবকিছুর মালিক কৃষ্ণ হওয়া সত্ত্বেও আমরাও এখানে মাঝে মালিকানার দাবি। আর এটাই হচ্ছে প্রকৃত জীবের বিড়ম্বনার প্রধান কারণ। আসল তত্ত্ব হচ্ছে সবকিছু কৃষ্ণ থেকে আসছে। কার থেকে?
কৃষ্ণ।
কিন্তু আমরা সেটা অনুভব করতে, আমরা ভাবি অন্য কেউ দিচ্ছে, আমার পাপ্পা দিচ্ছে, কাক্কা দিচ্ছে, মামা দিচ্ছে, নাকি আমি করেছি, আমারে কেউ সম্পত্তি দেয় নাই, আমি নিজে কষ্ট করে ভালো মানে ভগবানের নাম গন্ধ বিন্দু মাত্র এখানে। এই জন্য আজকে আমরা সবাই কষ্ট, ক্রেডিট নেওয়ার চেষ্টা করছি আমি কে, আর আসলে আমি বলা কোনো বস্তুই, হ্যাঁ, জীবাত্মা, পরমাত্মা, মন, ইন্দ্রিয়, 10 ইন্দ্রিয়, 11 ইন্দ্রিয়, তো আমিটা কোথায়? হ্যাঁ হরি বল, আমিটা কোথায়? মায়া নাই, কিন্তু এটাই সবকিছু কাজ করছে, করছে না? আমার গেল দিছে আমি এবং আমার, আমি এবং আমি এবং এই তো আমাদের ভেজাল নাকি না অন্য কিছু আছে? আমি আর।